রঞ্জিত মল্লিকের মেয়ে।
রান্না রান্না করতে পারো, বাসন মাজতে পারো। এই যে এই বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টি যে এখন কফি বানিয়ে খাওয়াচ্ছে স্যারকে,
Viral coffee viral.
Viral coffee বানাচ্ছে বৃষ্টি। তো হ্যালো ফ্রেন্ডস, আজকে যাচ্ছি কাত্যায়নী পুজো। আমি আর পকা এটা হলো, আমি আর পকা কাত্যায়নী পুজো দেখতেছি। বাসুদেব আসবে, আসলে বাইকে করে আমরা তিনজন বেরোবো। বাসুদেব এসে গেছে, উঠে পড়ো পকা, ওঠো।
তো বাসুদেব আসলো, আমরা উঠে পড়লাম, তিনজনে উঠে রওনা দিলাম কাত্যায়নী পুজোর উদ্দেশ্যে শ্রীনগর সাংবেরিয়া। সাংবেরিয়াতে কাত্যায়নী পুজো হয়, একটাই পুজো হয়, ভীষণ ধুমধারাক্কা করে হয়। ওই পাড়ার সবাই প্রচণ্ড আনন্দ করে, বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন আসে। তো বৃষ্টি আমার প্রিয় ছাত্রী আর সারণ্যা, বৃষ্টি অনেক ছোটোবেলার থেকে নাচ শেখে আমার কাছে। তো ওদের বাড়ির নিমন্ত্রণ ছিল, তো আমরা চলে গেলাম তিনজন। তো বাসুদেব হচ্ছে আমার বোনাই, আমার বোনের হাজবেন্ড।
কি খবর দাদা?
ভালো আছো?
হ্যাঁ, খুব ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ, অনেক।
ভালো না?
তো আমরা বৃষ্টিতে বাড়ি চলে এসেছি এখন, বাসুদেব আমি আর পকা। এবার এখান থেকে যাবো একটু সারনাথের বাড়ি। বৃষ্টি কফি বানাচ্ছে আমাদের, দেখ কি করে করতে হবে।
এটা লঙ্কা গুঁড়ো দাও, এটা লঙ্কা গুঁড়ো দাও।
নুন পড়ে।
তো সত্যি কিছু কিছু ক্ষেত্রে মনে হয় না সত্যি বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছি। সেই ছোট্ট বৃষ্টি একটুকুনি, তখন ওর মিনিমাম তিন বছর বয়স হবে যখন ও নাচে ঢুকে আমার কাছে। তো এটা একটু বয়স, এটা একটু তো বড়, তখন সাড়ে চার পাঁচ বছর বয়স ওর। ও ফার্স্ট কম্পিটিশানের ছবি এটা। আর যখন ভর্তি হয় তখন এই যে ছবিটা। আর এটা স্কুলে একটা কোনো ফাংশানের তখন এটা ছবিটা তোলা। আর এই যে হচ্ছে একদম ছোটোবেলার, তখন তিন সাড়ে তিন বছর বয়স, সিঁড়ি পুজো হতো, আমি গিয়ে সাজাতাম, প্রত্যেকবার যেতাম আমি সিঁড়ি পুজোতে, আর খুব আনন্দ করতাম। ও আমার হাতে সাজতো, খুব ভালোবাসতো। আর এটা প্রথম কম্পিটিশনের ছবি। আর এই যে কম্পিটিশনের ছবি, আর এই বৃষ্টি আর ওই বৃষ্টি, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি।
এই যে এই বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টি যে এখন কফি বানিয়ে খাওয়াচ্ছে স্যারকে। তুই কিসে ডালগোনা কফি খাচ্ছিস?
হ্যাঁ, Viral coffee viral viral coffee viral.
হ্যাঁ, Viral coffee বানাচ্ছে বৃষ্টি। ফিরি ফিরি হয়ে গেছে।
হ্যাঁ,
কোয়েল আমার আমার স্টুডেন্টরা ফেলো না।
না, অত কিন্তু খাওয়া আমার ছোট্ট একটুখানি খাও। ওই কোয়েল মল্লিক, এই কোয়েল মল্লিক,
দারুণ হয়েছে বৃষ্টি, এবার খেয়ে টেস্ট করে বলতে হবে তো কেমন করেছে বৃষ্টি।
দেখতে ভালো হয়েছে, জানি না।
হ্যাঁ আমি এক্ষুনি বলছি তোকে, দাঁড়া।
এই কোয়েল মল্লিক, এই ইয়ে বৃষ্টি, না
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর। বাবা কফি শেষ না হতে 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 আবার চলে এসেছে।
কফি শেষ না হতে হতেই চলে আসলো গরমা গরম মাংসের ঘুগনি। তারপরে আমরা বেরোলাম পূজা মণ্ডপের দিকে, বাড়ির থেকে একটু, আমাদের বাড়ির থেকে একটুখানি। এই যে গেট, প্রচুর লাইট, প্রচুর সুন্দর সুন্দর লাইট লাগানো ছিল, লাইটের গেট করা ছিল। আর মেলাও হয় ওখানে, প্রচুর দোকানপত্রও ছিল, খাবার দাবারের দোকান, খেলনার দোকান, মনোহারি দোকান, কাঠের দোকান, প্রচুর দোকান ছিল। তারপর আমরা যেতে যেতেই এক জায়গায় একটা বিপদও ঘটলো, শর্ট সার্কিট হয়ে গেল। তোমরা একটু পরেই ভিডিওতে দেখতে পারবে। পুরো লাইট অফ হয়ে গেছে, তার ছিঁড়ে পড়বে বলে ভয়তে আমরা একটা বাড়ির মধ্যে ঢুকে গিয়েছিলাম। এই যে দেখো, এই যে লাইট অফ হলো, ওই শর্ট সার্কিট হচ্ছে, দেখো বিদ্যুতের ঝলকানি, হ্যাঁ ওইখানে তারটা ছিঁড়ে আমরা ভয়তেই বাড়িটার মধ্যে দৌড়ে ঢুকে গিয়েছিলাম। তারপরে আবার খানিকক্ষণ পরে ঠিকঠাক হতে আমরা আবার এগোলাম পূজা মণ্ডপের দিকে। লাইট টাইট তখন সব বন্ধ ছিল, কাজ চলছিল। এই হচ্ছে মায়ের মূর্তি। এর আগে কাত্যায়নীর পুজো কে দেখেছো বা কাত্যায়নী মায়ের মূর্তি কে কে দেখেছো অবশ্যই কমেন্টসে জানাবে। মায়ের মূর্তি অসাধারণ সুন্দর। আর এইদিকে হচ্ছে স্টেজ, যেখানে ফাংশন হয় প্রত্যেক দিন। তো কাত্যায়নী মায়ের মূর্তির মধ্যে দুর্গা পুরো same to same Durga, Jagaddhatri একদম same to same, Lakshmi, Ganesh, Saraswati, Kartik সবাই আছে। আর শুধু মা দুর্গার কোলে আছে কৃষ্ণ, ছোট্ট কৃষ্ণ, আর মা সিংহ বাহিনী। আর এদিকে অসুর কিন্তু হাত ক্ষমা প্রার্থী, মানে হাত জোড় করে মায়ের কাছে ভিক্ষা চাইছে, এরকম মূর্তিটা। আর মেন মূর্তি হচ্ছে মায়ের কোলে যে ছোট্ট কৃষ্ণ, মা কাত্যায়নীর রূপটা এরকমই। কি কে দেখেছো আগে কমেন্টসে অবশ্যই জানাবে। তারপরে ওখান থেকে বেরোলাম, বেরিয়ে আমার ছোট্ট স্টুডেন্ট সারণ্যা ওদের বাড়ি গেলাম। অনেকটা ওখান থেকে একটুখানি পাশ দিয়ে, আমি চিনতে পারছিলাম না, তাই জন্য আবার মাঝখানে সারণ্যার মা এলো, এসে আমাদের রিসিভ করতে তো বাড়ি নিয়ে গেল সারণ্যার মা। বাড়ি গিয়েই সারণ্যা আমাদের welcome করলো। বাইরে বেরিয়ে যেই ও মা বলল যে স্যার এসছে, সারণ্যা এই যে ছোট্ট সারণ্যা দেখো আসবে, এই যে হচ্ছে সারণ্যা। যেতে যেতেই চা চলে আসলো।
মনে হচ্ছে বাড়ির মেয়েকে দেখতে এসছো, আর চুপ করে বসে রেখেছে মেয়েটাকে। তুমি রান্না রান্না করতে পারো, বাসন মাজতে পারো, হ্যাঁ খেতে পারো? কি খেতে ভালো লাগে তোমার? সব খেতে ভালো লাগে।
আচ্ছা, একটা মিষ্টি খাবে?
আচ্ছা, এই এই যে এই যা রয়েছে এরা, এদের নাম কি?
না আমি
সারানা, আমি বলে দিচ্ছি, সারানা ওয়ান, সারানা টু।
ওদের নাম নেই? আর যে এত মিষ্টি দিচ্ছিস আমরা তো খেতে পারবো না, তো তুই খা।
না আমি খাবো
তাহলে কি করবি ওই ওই আঙ্কেলের?
পকেটে করে নিচ্ছি।
এটা ঠিক বলেছে, আঙ্কেলের পকেটে ঢুকিয়ে দেবে।
এরপরে বেরিয়ে মেলা দেখতে দেখতে আমরা বৃষ্টিতে বাড়ি গিয়ে রাত্রির খাবার ডিনারটা করে নিলাম। প্রচুর আইটেম ছিলাম, ডাল ছিল, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে ছিল, ডাল ছিল, তারপরে চিকেন ছিল, মাছ ছিল, মাছের কালিয়া ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছু ছিল। খেয়ে দিয়ে আমরা তিনজন বাড়ি ফিরলাম। ব্লগটা ভালো লাগলে সবাই কমেন্টস করে জানিও, আর এইভাবে সাপোর্ট করতে থেকো। Love you all. আর এইভাবেই আমার ব্লগগুলো দেখো, তোমরা সাপোর্ট করো।
এই যে একজন কোয়েল মল্লিক, আপনাদের সামনে দেখা সবাই কোয়েল মল্লিক, রঞ্জিত মল্লিকের এই যে,
হুম হুম গেল গেল গেল। রঞ্জিত মল্লিকের মেয়ে, রঞ্জিত মল্লিকের মেয়ে, রঞ্জিত মল্লিকের মেয়ে।
এই পড়ে যাচ্ছে কোয়েল, পড়ে যাচ্ছে, লজ্জা পেয়েছে।
মেয়েকে দেখো, মেয়েকে দেখো।
এই যে সবাই মুখটা দেখিয়ে দিই, লজ্জা পাচ্ছে আমাদের কোয়েল।
হ্যালো।